আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকের গল্পটা একটু ভিন্ন রকমের। সেটি হলো একটি প্রতারণার গল্প, একজন পুরুষ ঠকে যাওয়ার গল্প। একজন ভাইয়ের ইনবক্স থেকে গল্পটি কালেক্ট করা, সেটি আপনাদের সাথে আজকে শেয়ার করবো ইনশাআল্লাহ। তিনি বলেন, আমাদের বিয়ে হয়েছে প্রায় 6 মাস আগে, একেবারে পারিবারিকভাবে অ্যারেঞ্জ ম্যারেজ। বিয়ের আগে আমার স্ত্রী সম্পর্কে তার ফ্যামিলি অনেক ভালো কথা বলতো। সে নাকি জীবনে রিলেশন তো দূরের কথা, কোনো ছেলের সাথে কথা পর্যন্ত বলেনি। বিয়ের পর প্রথম স্ত্রী সুলভ আচরণ হয়েছিল 2 মাস পর, কারণ আমার স্ত্রীর ইচ্ছা ছিল না, তার বয়স তখনও 18 হয়নি। তাই ভেবেছিলাম হয়তো এসবে এখনও আগ্রহ আসেনি, পরে ঠিক হয়ে যাবে। তবুও তাকে নিজের জীবন উজাড় করে ভালোবাসতাম। এরপর থেকে যা করতাম এক প্রকার জোর করেই করতাম। নিজের কষ্ট বুকে নিয়ে নিজেকে কন্ট্রোল করে রাখতাম। তবে আমার কষ্টের করার কারণ এটা না। 2 দিন আগে আমার আইডিতে একটা ফেক আইডি থেকে মেসেজ আসে, তার সাথে মূলত আমার ওয়াইফের ডিপ রিলেশন ছিল। আমাদের বিয়ের আগে আমার স্ত্রীর সাথে ওই ছেলের নিয়মিত অবৈধ সম্পর্ক হতো। আমি এগুলো কিছুতেই বিশ্বাস করতে চাইনি। পরে সেই ফেক আইডি থেকে আমাকে অনেকগুলো ছবি, ভিডিও পাঠায়, যেগুলো তাদের একান্ত সময়ের রেকর্ড করা। নিজের স্ত্রীকে আরেকটা ছেলের সাথে অন্তরঙ্গ অবস্থায় নিজের চোখে দেখলাম। এখন পর্যন্ত আমার স্ত্রীকে এসব কিছু বলিনি। এগুলো ওদের এলাকার সবাই জানে, কিন্তু যেহেতু আমরা ঢাকায় থাকি, সেহেতু বিয়ের আগে ওদের এলাকায় গিয়ে কোনো খোঁজখবর নেওয়া সম্ভব হয়নি। সম্মানিত দর্শক, এই ভিডিওটি আমরা দেখে এটাই শিক্ষা নিলাম যে বিবাহের পূর্বে অবশ্যই ভালো করে খোঁজখবর নিব, তার চারিত্রিক কোনো সমস্যা আছে কি না। এগুলো যদি খোঁজখবর না নেওয়া হয় তাহলে এমন আপনার আমার সাথেও ঘটতে পারে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে এমন খারাপ পরিস্থিতি থেকে হেফাজত করুন।